অভিযোগ উঠেছিল rg kar-এর সময় সুপারের নির্দেশেই নাকি লোপাট হতো বেওয়ারিশ লাশের কঙ্কাল rg kar-এর লাশ কাটা ঘর থেকে, আর চড়া দামে বিক্রি হতো বাংলার গ্রে মার্কেটে। বাংলার মানুষ সেদিন বিশ্বাস করতে পারেননি, এমনও হয়, তৃণমূল কঙ্কালও লোপাট করে। আবারও সেই কঙ্কাল পাচার, এবার নবদ্বীপের শ্মশান থেকে। nabadwip মহাশ্মশান, একপাশে হিন্দুদের দাহ করা হয়, অন্য পাশে বৈষ্ণবদের সমাধি। এবার সেই বৈষ্ণব সমাধিস্থলে হামলা। রাতের অন্ধকারে সমাধিস্থলের মাটি খুঁড়ে কঙ্কাল চুরি করে নিয়ে যাচ্ছে একদল দুষ্কৃতী। শ্মশানের লোকজনও দেখেও দেখছে না, আর পাহারায় থাকা পুলিশ মুখ ঘুরিয়ে পালিয়ে যায়।
এতগুলো বডি গায়েব হয়ে গেলে আপনার খবর রাখেননি? থানার কোনো দায়িত্ব নেই? আপনারা আসবেন, সামান্য কিছু হলে ঝামেলা দাঁড়াবেন, লাঠিচার্জ করবেন এসে। এতগুলো বডি চলে গেলো, আপনার কোনো খবর নেই আপনাদের। এখন যাচ্ছেন কেন? আপনার উত্তর দিন, এটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে স্যার। ও স্যার, স্যার আমি জানতে চাইছি নবদ্বীপবাসী, আপনি বলুন। ও স্যার, স্যার আপনি যাচ্ছেন কেন স্যার? এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে, আপনি বলুন, আপনি জবাব দিন। ও স্যার।
স্বাভাবিকভাবেই নজরদারি নিয়ে উঠেছে এই প্রশ্ন। এলাকার মানুষের অভিযোগ, দীর্ঘদিন ধরে nabadwip মহাশ্মশানের সমাধি থেকে চুরি হচ্ছে মৃতদেহের কঙ্কাল। পাশেই রয়েছে ভাগীরথী নদী, সেখানেই ধুয়ে মুছে বস্তা বেঁধে পাচার। এই ঘটনা সামাজিক মাধ্যমে ভাইরাল হতেই শোরগোল nabadwip জুড়ে।
nabadwip শ্মশানঘাটের পাশে যেখানে আমাদের বৈষ্ণবদের সমাধি দেওয়া হয়, সেই সমাধি থেকে সেখানকার দেহগুলি দিনের পর দিন পাচার হয়ে যাচ্ছে। তা আমি সরেজমিনে এসে দেখলাম, দেখে দেখলাম বিষয়টা সত্য। তা এই যে বর্তমানে এই যে চুল্লিটা চলছে, এই শ্মশানঘাট চলছে, এটা পৌরসভার তত্ত্বাবধানেই চলছে। তা তার পাশ থেকে এইভাবে দেহ চুরি হয়ে যাচ্ছে, পাচার হয়ে যাচ্ছে। তা এর পিছনে পৌরসভা অবশ্যই কিছু জানে, আর শাসক দল সবই তো চুরি করে খাচ্ছে। এখন শেষমেশ এই বডিগুলোকেও চুরি করে খাওয়ার যে চক্রান্ত করছে, সেটা দেখা যাচ্ছে পরিষ্কারভাবে।
নবদ্বীপের মহাশ্মশান পৌরসভা পরিচালিত, কর্মীরা সকলেই পুরসভার বেতনভুক। তাদের একটা অংশ শ্মশানের একপাশে থাকেন। তাদের দাবি, নিয়ম করে তাদের পক্ষে পাহারা দেওয়া সম্ভব নয়।
দেখার পরেই কিন্তু এই কাজগুলো করছে। মানে এখানে কেউ না কেউ খোচর এখানে লেগে আছে, সর্বক্ষণ থাকে, কথাবার্তা শুনছে, তারপরে হয়তো ওরা ডিসিশন করছে রাতের বেলা এটা করব, যখন এখানটা নির্ঝুম থাকবে। এবার সবাই ধরো আমরা যারা থাকি এদিকে থাকবো, আমরা তো আর এদিকে সবসময় এসে বসে থাকতে পারবো না। আমরা হয়তো একবার দুবার পাক মেরে গেলাম কি তিনবারই পাক মেরে গেলাম, তারপরে যদি এবার আসে আমরা ঘুমানোর পরে আমাদের কি করার আছে?
কিচ্ছু করার নেই। সে কারণেই দীর্ঘদিন ধরেই শ্মশানের কর্মীদের দাবি, বৈষ্ণব সমাধিস্থলে নাইট গার্ড দেওয়া হোক, আরও আলো লাগানোর ব্যবস্থা করুক পুরসভা, আর জঙ্গল সাফাই করা হোক, নইলে কঙ্কাল চুরি আটকানো যাবে না। কিন্তু কে কার কথা শোনে? নবদ্বীপ মহাশ্মশানে দেখা গেল ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মানুষের পচা গলা দেহের অংশ। সমাধি চত্বরে সদেরেক বড় বড় গর্ত, যেখান থেকে তোলা হয়েছে দেহ। বিজেপির অভিযোগ, পুরসভার লোকজনের মদতেই চলছে কঙ্কাল পাচারের কাজ।
দেখুন, ঘটনা হচ্ছে এর বিষয়ে তো পিছনে তো প্রচ্ছন্ন মদত দেখা যাচ্ছে। এটা যেহেতু পৌরসভা পরিচালিত, তা শাসক দল, এটা চোরের রাজত্ব চলছে, সব কিছুতে চুরি এদের রয়েছে, সমস্ত জায়গায় এদের কেলেঙ্কারি রয়েছে। এই নতুন কিছু না যে এখানে বডি চুরি করবে, মানুষের দেহ বিক্রি করে খাবে, এটা স্বাভাবিক ঘটনা এটা।
তো এখানে যে বডি তুলছে, বডি তুলে সেগুলো তো প্রসেসিং করে, সেগুলো কোথায় কী করছে এরকম কিছু জানতে পেরেছেন?
দেখুন, এই বিষয়গুলো নিয়ে আগামীতে আমরা আমাদের উচ্চস্তরে জানাবো যে কীভাবে কী হচ্ছে, কোথায় কী এর চক্রান্ত কোথায় গিয়ে জড়িয়ে আছে, কোন নেতা মন্ত্রীর পিছনে আছে, এগুলো বের হবে, এগুলো বের করার রাস্তা বের করা হবে।
nabadwip মহাশ্মশানের বৈষ্ণব মতাবলম্বীদের মৃতদেহ চুরি ঘিরে বিক্ষোভ শুরু হতেই পালিয়েছিলেন পুলিশ আধিকারিক। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে নবদ্বীপ থানার আইসি জানান, তদন্ত শেষ না হলে কিছু বলা যাবে না।
দেখুন, আমি যেটা দেখেছি 5-7টা এরকম মানে গর্ত খোঁড়া আছে, যেগুলো গর্তের মধ্যে বডি ছিল মনে মনে হয়েছে, যেগুলো নেই। হাওয়েভার সেটা কি হয়েছে না হয়েছে, যেহেতু কমপ্লেন পেয়েছি, এখন তদন্ত চলছে, এরপরে আমি আপনাদেরকে বলতে পারবো যে what is what কি আছে।
এর আগেও নবদ্বীপে এরকম কঙ্কাল তুলে সেগুলো পাচার করার অভিযোগ ছিল। সেক্ষেত্রে আবার নতুন করে কি ওই পাচার চক্রই কাজ করছে?
দেখুন, সেটা একমাত্র আমি আপনাদেরকে ওয়েট করতে হবে ফর ইনভেস্টিগেশন। আমি ইনভেস্টিগেশনের জন্য এখন বেশি কিছু বলতে চাইছি না। ইনভেস্টিগেশনটা হোক, ডেভেলপমেন্ট আপনাদেরকে জানিয়ে দেবো।
বিজেপির অভিযোগ, সদেরেক কবর খুঁড়ে মৃতদেহের কঙ্কাল লোপাট করা হয়েছে, আর নবদ্বীপের আইসি দেখেছেন 5-6টা গর্ত। এই বিপুল পরিমাণ তফাতই বুঝিয়ে দিচ্ছে ফাঁকিটা কত দূর বিস্তৃত। এর আগেও এই মহাশ্মশান থেকে বৈষ্ণবদের কবর খুঁড়ে কঙ্কাল পাচারের অভিযোগ ছিল। রাজ্যের গ্রে মার্কেটে এক একটা পূর্ণবয়স্ক সম্পূর্ণ কঙ্কাল বিপুল দামে শুধু বিক্রি হয় তাই নয়, কঙ্কালের দেহাংশ আলাদা আলাদাভাবে বিক্রির বাজার রয়েছে বাংলায়। রাজ্যে হাতে কাজ না পাওয়া মানুষ কি এবার কঙ্কাল শিল্পে জীবিকা খুঁজে নেবেন? প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ। Madhyom bureau report.